Batting first. Perfect. Hey, you want to do it?
দর্শক, কি হয়েছিল মাঠে তখন মুস্তাফিজের সঙ্গে তরুণ সুন্দর মেয়ের, যা এই ভিডিওটি মুহূর্তে ভাইরাল নেট দুনিয়ায়। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। মুস্তাফিজ যখন বল হাতে লখনৌর বিপক্ষে বোলিং করতে আসে, ঠিক তখন এই তরুণ সুন্দরী গ্যালারি থেকে সরাসরি দৌড়ে এসে মাঠে এসে প্রবেশ করে মুস্তাফিজের সামনে, যা এই সুন্দরী মেয়ের অদ্ভুত আজব ঘটনাটি দেখে অবাক গোটা বিশ্ব। আসলে মূল কাহিনী হচ্ছে এই তরুণ সুন্দরী মুস্তাফিজের সঙ্গে সেলফি তুলতে এবং অটোগ্রাফ নেওয়ার জন্যই মূলত গ্যালারি থেকে সরাসরি লক্ষ লক্ষ দর্শকদেরকে চমকে দিয়ে দৌড়ে এসে মাঠে প্রবেশ করেন এই সুন্দরী, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন সবাই। তো দর্শক, তরুণ এই সুন্দরী মেয়ে কাণ্ড দেখে আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।